হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি যে বাড়ির সামনে পেঁপে গাছটা ভেঙে পড়ে গেছে। গত শুক্রবার রাত থেকে এত আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হয়েছে, চারপাশটা একবারে জলে ভরে গেছে। আমাদের বাড়ির মধ্যেও জল চলে এসছে। দেখো বাড়িটা পুরো জল ঢুকে গেছে। তারপরে আমি যেখানে রান্না করি দেখাচ্ছি, দেখো এখানের অবস্থাটা, পুরো জলে ভিজিয়ে একবারে একাকার হয়ে গেছে। ওইখানে বসে রান্না করার মতো মানে সেই রকমও ই নেই। দেখো পুরো চারপাশটা ভিজে গেছে। আমি বললাম দেখি, আমার ছেলেকে বললাম দেখি ওটা সরাতো, দেখি উনুনটা শুকনো আছে না ভিজে গেছে না উনুনে জল ঢুকে গেল। তখন আমার ছেলে ওটা সরাচ্ছে, আমি ওটা ঢেকে রেখেছি যাতে না উনুনের মধ্যে জলটা ঢুকে, কারণ উনুনে জল ঢুকে গেলে আর রান্না করতে পারবো না। তখন আমি বললাম দেখি ওটা আমি নিজেই ওটা সরিয়ে দেখি উনুনে জলটা ঢুকছে কি না, উনুনটা ভিজে আছে নাকি। দেখলাম যে না, মোটামুটি রান্না করা হবে কোনো রকমে। তো তারপর আমি বললাম চলো একটু ঘুরে আসি। আমাদের এখানে সবাই বেড়াতে যাচ্ছে, জল দেখতে এসছে, নাকি পোল ডুবে গেছে বলছে, চারপাশে পোলের ওইখানে জলে ভরে গেছে, সবাই ঘুরতে গেছে সকালবেলায়। তো সারাদিন লোক যাওয়া আসা করে। আমি বললাম যে চলো এখন সকাল টাইমটায় এখন কেউ নেই রাস্তায়, আমি একটু ঘুরে আসি চলো এই সময়। আর ঘুরে একটু চারপাশটা দেখিয়ে ব্লগ ভিডিওটাও করা হয়ে যাবে, এই সময় কেউ নেই। তো দেখো আমার ছেলে এখানে জল দেখতে এসছে, চারপাশে পুরো জলে ভরে গেছে। এই যে জলগুলো দেখছো না, এগুলো পুরো ধান ক্ষেত আছে এখানে। এইখানটায় মানে ওই পিছন সাইডটায় পুরো সাদা দেখাচ্ছে, ওটা পুরো ধান ক্ষেত, ঠিক আছে। আর এটা হচ্ছে পোল। তো এখানে একটা মানুষ আছে ওইখানে জলের মধ্যে বসে মাছ ধরছে ওইটাকে। আর এখানে দেখো কি পরিস্থিতি, পুরো জলে ভরে গেছে, একবার চারপাশে জল ভরে গেছে। দেখছো পোলের সমানে জল চলে এসছে একবারে। তো যাই হোক, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.